মিমি চক্রবর্তী জানালেন শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করতে তার নাকি জোশ লেগেছে এবং আরও অনেক ইম্পর্টেন্ট তথ্য কিন্তু উঠে এলো কালকে এই প্রেস মিট আপে। Hello guys, I'm Riya, welcome back to my channel. তো এখন কিন্তু কথা বলবো গতকাল যে একটা মিট আপ রাখা হয়েছিল, SHAKIB KHAN ছিলেন, মিমি চক্রবর্তী ছিলেন এবং যে ইম্পর্টেন্ট বেশ কিছু কিন্তু কথা উঠে আসে এবং সেখানে কিন্তু মিমি চক্রবর্তীকে কিন্তু প্রশ্ন করা হয় যে আমাদের দেশের সুপারস্টার মেগাস্টার শাকিব ভাইয়ার সঙ্গে কাজ করে কেমন লেগেছে, এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে। তো মিমি চক্রবর্তী দারুণ একটা লাইন বলেছে যে শাকিব ভাইয়ের সঙ্গে তার কাজ করতে জোশ লেগেছে। ইয়াস, তার মানে বোঝ, এবং এই কথাটা তিনি কত এক্সাইটেড হয়ে কতটা আনন্দে আপ্লুত হয়ে বলেছে সেটা কিন্তু তার মুখে এক্সপ্রেশন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবং শুধু মিমি চক্রবর্তী কেন, শাকিব ভাইয়ের সঙ্গে যে সমস্ত নায়িকারা কাজ করেছে, আমি যদি রিসেন্ট টাইমেই ধরি, সেটা সোনাল চৌহান দরদের ক্ষেত্রে হোক বা তুফানের ক্ষেত্রে মিমি চক্রবর্তী হোক বা রাজকুমারের ক্ষেত্রে কোর্টনি কফি হোক, প্রত্যেকেরই কিন্তু একটাই বক্তব্য যে সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজ করতে পারাটাই একটা বড় ব্যাপার এবং সেটা পারা গেছে তার অপোজিটের নায়িকা হিসাবে, সেটা একটা সবার কাছে বিশাল বড় ব্যাপার। এবং এখানে এর পাশাপাশি বেশ কিছু কিছু তথ্য উঠে এসছে। SHAKIB KHAN কিন্তু বলছেন যে আলটিমেটলি এখন হচ্ছে আমাদের সকলেরই, মানে কে কী বলছে সেসব ভাবার দরকার নেই, এখন আমাদের সকলেরই উচিত যে বাংলা সিনেমার পাশে দাঁড়ানো, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা যে পরিচালকই হোক না কেন বা যে হিরোই হোক না কেন, উচিত যে বাংলা সিনেমাটাকে সাপোর্ট করা এবং বাংলা সিনেমাটাকে আরও বিশ্বের দরবারে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া। এবং তিনি কিন্তু এখন খুব বেছে বেছে কাজ করছেন, মানে যে কোনো গল্প হলেই কিন্তু তিনি কাজ করছেন না, তিনি কিন্তু খুব বেছে বেছে এখন কাজ করছেন। তিনি কিন্তু এমনই বেশ কিছু সুন্দর সুন্দর বক্তব্য কিন্তু তুলে ধরেন কালকের এই প্রেস মিট আপে এবং সেখানে কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট কিছু কিন্তু কথাও উঠে এসছে যেগুলো শুনতে কিন্তু সিরিয়াসলি মানে অনেক কিছু শেখা যাবে, সেরকম কিন্তু অনেক কথাও কিন্তু তিনি বলেছেন। তো পুরো ভিডিওটা তোমরা যদি দেখতে চাও সেটা কিন্তু তোমরা দেখতে পারো, আমি লিঙ্ক না হয় দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এবং আমার সিরিয়াসলি এই কথাটা দারুণ লেগেছে যে মিমি চক্রবর্তী বলেছে সুপারস্টারের সঙ্গে কাজ করে তার জোশ লেগেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কমেন্ট কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাও।